আমার ফেসবুক ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার ফেসবুক ভিডিও ভাইরাল হচ্ছে না, এই সমস্ত কথা শুনতে শুনতে একদম মাথা খারাপ হয়েছে ভাই। আপনার ভিডিওতে ভিউ কেমনে আসবে? আপনি তো সঠিক নিয়মে ভিডিও পোস্ট করতে পারতেছেন না। আপনি তো সঠিক নিয়মে কিভাবে ভিডিও পোস্ট করতে হয়, প্রপারলি কিভাবে ভিডিও পোস্ট করতে হয় আপনি নিজে এখনও জানেনও না। তাহলে বলেন আপনার ভিডিও কীভাবে ভাইরাল হবে? হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন আমি তো এভাবে ভিডিও পোস্ট করি, সবাই তো এভাবে ভিডিও পোস্ট করে, ফেসবুকে আপডেট আসতেছে না, নতুন নতুন আপডেট আসতেছে ভাই, তাহলে এখন নিয়ম চেঞ্জ হচ্ছে না। এখন নতুন নিয়মে ফেসবুক নতুন নিয়মে কিভাবে আমাদেরকে ভিডিও পোস্ট করতে বলতেছে টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা মোটেও স্কিপ করবেন না, কন্টিনিউ করুন, আপনার অনেক উপকার আসবে। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা একটু ফলো করে দিবেন। তাহলে চলুন কিভাবে আপনি ফেসবুকের নতুন নিয়মে আপডেট অনুযায়ী আপনি লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, যে ধরনের ভিডিও হোক, 10 মিনিটের ভিডিও হোক, 20 মিনিটের ভিডিও হোক, অথবা যদি 1 মিনিটের কমের ভিডিও হয় আপনি কিভাবে আপলোড করবেন, আজকের একটা সুন্দরভাবে প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। তাহলে চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা স্ক্রিন দেখতে পাইতেছেন। এখন আমরা যদি এখানে হোম পেজে চলে আসি, হোম পেজে আসার পরে আমরা কিন্তু এখান থেকে আমরা অনেকে অনেকভাবে পোস্ট করি ভাই, আমি যেটা সহজ মনে করি, যেটা ভালো মনে করি আমি সেভাবে আপনাদেরকে দেখাই, আপনারা এভাবে পোস্ট করিয়েন, কোনো সমস্যা নাই। এই যে উপরে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ভাই আমরা আগে যদি 10 মিনিটের ভিডিও পোস্ট করতাম, তো 10 মিনিটের ভিডিও মনে করেন যে আমরা মানে 1 মিনিটের উপরে রিলস ছাড়া লং ভিডিও পোস্ট করতাম। এই যে উপরে দেখা যাচ্ছে পোস্ট একটা অপশন, এই পোস্ট এইখান থেকে পোস্ট করতাম, ঠিক না? আর যদি 1 মিনিটের নিচে হইতো তাহলে আমরা আপনার রিলস থেকে পোস্ট করতাম, ঠিক না? তো এখন ফেসবুকের যে আপডেট আসছে, আপনি 10 মিনিটের ভিডিও হোক, 20 মিনিটের ভিডিও হোক, 1 ঘন্টার ভিডিও হোক, অথবা 1 মিনিটের কম ভিডিও হোক, আপনি এই যে রিলস যে অপশনটা এইখান থেকে আপনার পোস্ট করা লাগবে। আপনি যে ভিডিও পোস্ট করেন না কেন আপনি রিলস থেকে পোস্ট করবেন। আপনার এইখানেই মানে এখন টোটাল সব ভিডিও এখন রিলস হয়ে গিয়েছে, এটা আপনার অনেকে আপডেট আগে জানছে, কিন্তু ভিডিও পোস্টটাও আপনার এখান থেকে করা লাগবে। তো আমরা এখন এই যে রিলসের এখানে চলে গেলাম, চলে গিয়ে এখান থেকে আমার এখানে কোনো ভিডিও আছে কিনা, একটা ভিডিও আছে, আমি এই ভিডিওটা মনে করেন এখানে আনলাম। হ্যাঁ, এই ভিডিওটা আমি এখানে আনলাম। আনার পরে আমি যদি এখান থেকে এটা নেক্সট করি, এখানে অনেক কিছু করা যায়, এগুলো আপনারা টুকটাক জানেন। এখন এই যে এইখানে একটা ঝামেলা, এটাও একটা আপডেট, এইটা একটা ঝামেলা। অনেকেই পান যে ভাই আমি টাইটেলে কি লিখবো, ডেসক্রিপশনে কি লিখবো, এটা একটা সমস্যা না। তো এইখানে আমি আপনাদেরকে বলি, আমার ভিডিওটা আমি একটু টাইটেলটাকে লিখি, উপরে টাইটেল লিখবো আমরা, উপরে লিখি। হ্যাঁ, আমি আপনাদের বোঝানোর জন্য যে কোনো কিছু একটা লিখলাম, ব্যাস, কষ্টের ভয়েস লিখছি। সেম লেখাটা আপনারা নিচে লিখবেন বা কপি করে আনতে পারেন, কষ্টের ভয়েস এটা লিখে দিলাম। এটা শুধু আমার টাইটেল, ঠিক আছে? উপরেও যেটা লিখবেন নিচেও সেটা লিখবেন। দেন এরপরে আছে আমাদের এখানে কিছু হ্যাশট্যাগ। এখন কোন কোন হ্যাশট্যাগ আপনারা দিবেন, আমি কিছু কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতেছি, আর কিছু কিছু হ্যাশট্যাগ আপনি যে ধরনের ভিডিও পোস্ট করবেন, ঠিক না, ওই ধরনের ভিডিও অনুযায়ী দিবেন। ভাই ফ্রিতে বলতেছি তো এই জন্য মানে কেউ একটা মাথার ভিতরে ওইভাবে নেয় না, এটাই বাস্তব। আমরা এভাবেই ভিডিও পোস্ট করি। আপনি আমার বিগত ভিডিওতে দেখলে দেখে আসতে পারেন, আপনি দেখেন আমি যেভাবে করতেছি সেভাবে একটু করার চেষ্টা করবেন। যাক, আমার এখানে একটা আমেজিং একটা পোস্ট আছে, যেটা অন বিলিয়ন পোস্ট, এটা অন মিলিয়ন না অন বিলিয়ন, বিলিয়নের কয়েকটা হ্যাশট্যাগ আছে, ভাইরাল হ্যাশট্যাগ, এগুলো আপনারা ইউজ করবেন, কোনো সমস্যা নেই। আমেজিং, এরপরে লাভ একটা আছে, লাভ, LOVE, লাভ, লাভেরটা আমার এখানে আসে না, 1 বিলিয়ন আপনি সার্চ করে দেখবেন আসবে। এরপরে REELS reels, রিলসের একটা বিলিয়ন আছে, এটা দিবেন। রিলসের বিলিয়ন আছে 1.3 বিলিয়ন। তারপরে FUNNY funny, ফানির এই যে 1.3 বিলিয়ন একটা আসছে দেখছেন, এটা দিতে পারেন। তারপরে ভাইরাল VIRAL viral, এটা তো একটা 1 বিলিয়ন আছে নাই। যেহেতু এবারে সার্চ দেওয়ার পর এখানে আমরা দেখবো যে কোনটা বেশি মিলিয়ন, তাহলে এখানে অনেকগুলো রয়েছে, সেখান থেকে আমার যে 164 মিলিয়ন পোস্ট, এটা আমি দিয়ে দিব। ব্যাস, এরপরে লিখবো যেহেতু ভয়েস VOICE voice, voice লেখার পর দেখি কোনটা বেশি আসে, 9.1 মিলিয়ন, এটা বেশি আসছে, এটা দিয়ে দিলাম। স্যাড লিখি, যেহেতু আমি একটা স্যাড ভয়েস দিয়েছি, মানে আমার ভিডিও অনুযায়ী দিচ্ছি, আপনি যে ভিডিও পোস্ট করেন সেই অনুযায়ী দিবেন, কিন্তু আবার আমি যেটা দিচ্ছি এটার জন্য আবার দিয়েন না। স্যাড লেখার পরে 67 মিলিয়ন একটা আছে, এটাই বেশি, এটা দিয়ে দিলাম। বা এরপরে কষ্ট লিখলাম, এই যে কষ্ট বাংলা লিখলাম, এখানে যদি বেশি আসে, যেহেতু কষ্টে একটা ভয়েস দিয়েছি, 734K, এটা একটাই আছে, আমরা দিয়ে দিলাম। ব্যাস, এইরকম 5 থেকে 6টা হ্যাশট্যাগ দিবেন, বেশি দিয়েন না, এটা সমস্যা, ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে চলে যাবে, ঠিক আছে। 5 থেকে 6টা হ্যাশট্যাগ দিবেন, দেন এখানে আর কোনো কাজ নাই। এখন এখানে আপনি আপনার লোকেশন দিতে পারেন, আপনি যেখানে যে জায়গায় থাকেন না কেন ওইখানকার লোকেশন দিতে পারেন, অথবা এখানে আপনি ঢাকা বাংলাদেশ সিলেক্ট করতে পারেন। ঢাকা বাংলাদেশ সিলেক্ট করার একটা মানে ইয়ে আছে, সিস্টেম আছে, এটা দেই কেন এটা সিস্টেম আছে, যে ঢাকা সিটিতে অডিয়েন্স ভিউয়ার্স বেশি থাকে এবং ওনারা সবসময় অ্যাক্টিভ বেশি থাকে, ঠিক আছে। এই জন্য ঢাকা লোকেশন আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, আপনি যেখানে আছে সেখানকার লোকেশনও দিতে পারেন। দেন এরপর আর কোনো সমস্যা না, আর কোথাও কোনো কিছু করবেন না, যেখানে যেটা আছে। তবে এখানে একটা বিষয় আপনাকে খেয়াল করা লাগবে, আমি সেটা দেখাইতেছি যদি এখানে থাকে, অ্যাড টু স্টোরি, এই যে অ্যাড টু your story, এটা অনেকের অফ থাকে, এটা আপনার অন করে দিবেন। এই যে এটা অন করা, এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, আপনি ছবি ছাড়েন, লং ভিডিও ছাড়েন, শর্ট ভিডিও ছাড়েন, যেটাই ছাড়েন না কেন অটোমেটিক স্টোরিতে শেয়ার হয়ে যাবে। দেন এরপরে শেয়ারে আসবেন, শেয়ারে যদি কিছু গ্রুপ থাকে কিছু গ্রুপে আপনারা শেয়ার করে দিবেন। অ্যাড টপিকে যাবেন, অ্যাড টপিকে গিয়ে আপনারা এখান থেকে আপনাদের যে টপিক, যে ক্যাটাগরি আপনি ভিডিও পোস্ট করতে চান, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন ওই ক্যাটাগরি টপিকটা এখান থেকে বেছে দিবেন। কমেডি দিতে পারেন, ডান্স দিতে পারেন, কম্প্রেসার tech দিতে পারেন, আপনারা যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, সমস্যা নেই, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের ক্যাটাগরি, আপনাদের মানে ক্যাটাগরি হিসেবে আপনি এখানে দিবেন। দেন এরপরে কোনো কাজ নাই, এরপর আমরা টুক করে কিন্তু এখানে শেয়ার করে দিব। ভাই সঠিক নিয়মে যদি আপনি ভিডিও পোস্ট করতে না পারেন তাহলে কি ভিডিওতে ভিউ আসবে? এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি তো এভাবে ভিডিও পোস্ট করি, কথা বুঝিয়েন, আপনি বলতে পারেন, এখন কমেন্টে বলবেন আমি এভাবে পোস্ট করি তাও আমার ভিডিও ভাইরাল হয় না, বলতে পারেন। আমি আপনাকে বলি ভাই, ভিডিও ভাইরাল করার দায়িত্ব হলো ফেসবুকের মেটার। এখন মেটা কখন আপনার ভিডিও ভাইরাল করবে? যখন মেটা আপনার পরে খুশি হবে। এখন খুশি আপনার পরে কীভাবে হবে? আপনি ফেসবুকে অ্যাক্টিভ দেখাইতে হবে, অ্যাক্টিভিটি বেশি দেখাইতে হবে, তখন মেটা খুশি হবে, এই লোকটা আমার কোম্পানিতে তো প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে, একে আর হতাশ করবো না, এই লোকটাকে আর দেরি করাবো না, আমি এর ভিডিও একটা ভাইরাল করে দিই, এটা মেটা বলবে, তখন আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তবে নিয়মটা হইতেছে এইটা, সঠিক নিয়মটা হইতেছে এইটা। এইভাবে সঠিক নিয়ম আপনি কন্টিনিউ ভিডিও পোস্ট করে যান ভাই, আপনার ভিডিও ভাইরাল হবে। আমি জলিল কাকা গ্যারান্টি দিতেছি, আমি নিজে এইভাবে পোস্ট করি, আর আমি যেটা অ্যাপ্লাই করি আমি আপনাদেরকে সেটাই শিখাই। যাই হোক, ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য। সুন্দর করে একটু শেয়ার করে দিবেন, আর যদি শেয়ার করেন আপনার শেয়ারের নোটিফিকেশন আমার এখানে আসার সাথে সাথে আমি আপনার প্রোফাইলে পেজে ঘুরে আসবো, দেখে আসবো আপনার পেজ প্রোফাইলের কী অবস্থা। ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।